তো আমার উম্মত ভালাইয়ের উপরে থাকবে যদি একটা আমল করে। কি আমল? ইফতারের টাইম হওয়ার সঙ্গে সঙ্গে ইফতার করে ফেলে, ঘুরাগাড়ি না করে, দেরি না করে। কিছু মানুষ আসেনি, বিশেষত মহিলারা, ইফতারের আগে দেখা যায় মানে মহিলারা মোরগের হাঁস মোরগের পিছনে ঘুরে, গরু ছাগলের ঘরের তদারক করে, রান্দা বাড়া নিয়ে বিভিন্ন কাম শেষ করে, ঘর ঝাড়ু দেয়, রান্ধে। এদিক দিয়ে ইফতারের টাইম হয়ে গেছে, আজান হয়ে গেছে, রাখ আসতেছি আইতেছি, খেলে গেলে কয়নি খাইমু এরি, কি হইছে? তাহলে বোঝা যায় আসলে উনি ওনার মন মতন উনি চলে। আচ্ছা যাক, তো ইফতার যদি তাড়াতাড়ি করে, টাইম হওয়ার সঙ্গে সঙ্গে করে, তাড়াতাড়ি মানে কি, টাইম হওয়ার সঙ্গে সঙ্গে বিলম্ব না করে সঙ্গে সঙ্গে ইফতার করে, এক। আর সেহেরিকে একবারে শেষ টাইমে খায়, যে সেহেরি খানাও শেষ, সেহেরি খাওয়ার টাইমও শেষ, তো উম্মত ভালাইয়ের উপরে থাকবে। প্রশ্ন, এ ইফতার তারা সঙ্গে ইফতার টাইম হওয়ার সঙ্গে সঙ্গে করা, এটা কি? কয়টা মুস্তাহাব আমল। সেহেরি একবারে শেষ টাইমে খাওয়া কি? সেহেরি খাওয়াই তো মুস্তাহাব, শেষ টাইমে খাওয়াও মুস্তাহাব। তুই মুস্তাহাব আমলের উপরে বালাইটা আল্লাহ লটকাইয়া দিল, আটকাইয়া দিল যে বালাইয়ের উপরে থাকবে, এটা কইল। তো ভাইরে, যদিও এটা মুস্তাহাব, কিন্তু এখানে একটা চিন্তার বিষয় আছে যে মানুষের জিন্দিগির মোড় ঘুরে যায় এই বিষয়টা চিন্তা করে। কি যে ইফতার সামনে নিয়ে আমি বসে রয়েছি, আপনি বসে রয়েছেন, সুস্বাদু ইফতার, ক্ষুধা আছে, পিপাসা আছে, শরবত আছে, খাদ্য আছে। নফসরে বলি, নফস মনে চায় তোমার খাইতে, হ্যাঁ না, এখনো টাইম হয় না, তোমাকে দিব না, তোমার মন মতন আমি তোমারে খানা পিনা দিব না, তোমার মন মতন তোমারে চালাইব না। আচ্ছা, তো কতক্ষণে দিবেন? আল্লাহ যখন হুকুম করে, ঠিক বেলা ডুবছে, টাইম হয়েছে, আল্লাহর হুকুম হয়েছে ইফতার করার। নফস কয় না, এখন আমি খাইতাম না, তোর বাপে খাইব, তোর সহ্য করছে, খা, ইফতার কর। কথা বুঝতেছেন? সুতরাং ইফতার হওয়ার টাইম হওয়ার সঙ্গে সঙ্গে ইফতার করা, এটা নফসকে আমি এই শিক্ষা দেওয়া যে এতক্ষণ তোরে খাওয়াই নাই আল্লাহর হুকুমে, আল্লাহ মানা করছে, এখন আল্লাহ জায়েজ করছে, হালাল করছে, বৈধ করছে, খাওয়ানোর হুকুম দিছে, তুই খাইতে হইব, খাইতে না খা, গাত ধরে খাওয়া মতো, তাড়াতাড়ি খা। এই ট্রেনিং এইটা হইল। তো যদি আমি সব বিষয়ে এই প্রশিক্ষণ দিতাম পারি নফসকে, সব বিষয়ে বলি নফস তোর কথায় না আল্লাহর কথা তোর চলতে হবে, তাহলে কোনো গুনাহ করব, কোনো আমল ছাড়বো? তাহলে তো আপনি ভালাই উপরে থেকে যাবেন। ঠিক একই কথা সেহেরির ব্যাপারে।
সেহরি খাইতেছেন খাইতেছেন, ও হঠাৎ করে দেখলেন যে ফিরনি রয়ে গেছে, দুধ কলা রয়ে গেছে, আরো কিছু রয়ে গেছে, টাইম শেষ। বলে নফস ক্ষুধাও আছে, দুধ কলাও আছে, ফিরনিও আছে, মিষ্টি আছে, না টাইম যখন শেষ হয়েছে, এতক্ষণ তোরে খাওয়াইছি, ঘুমিতে উড়াইয়া আল্লাহ কইছে, আল্লাহ রসুল বলছেন সেহেরি খাওয়ার মধ্যে বরকত, সেহেরি খাইলে আল্লাহ খুশি হইবেন, এর লেগে তোরে খাওয়াইছি। এখন আমার আল্লাহ মানা করে দিছেন, সবে সাদেক হয়ে গেছে, চাইয়া থাক, দিতাম না খানা, তোর কথায় না আল্লাহর কথায় তোর চলতে হবে। বুঝছেন নি ভাই? তাহলে যদি কোনো মানুষ এই চিন্তা করে সেহেরিকে আউয়াল টাইম একবারে হওয়ার টাইম, ইফতারকে টাইম হওয়ার সঙ্গে সঙ্গে করে আর সেহেরি শেষ টাইমে খায়, তাহলে সে অবশ্যই ভালাইয়ের উপরে থাকবে, সে দিন মানবে, সে নফসের পায়রবি করবে না, সে আল্লাহ এবং তার রসুলের হুকুম নফসকে মানতে বাধ্য করবে। আল্লাহ আমাদের ইফতার, আমাদের সেহেরি ঠিক এই মানসিকতা, এই চিন্তায় হোক, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ইফতার সামনে নিয়ে বসে থাকবেন, নফসরে বলবেন এগুলি, দোয়া দুরূদ পড়তে থাকবেন, জিকির আজকার করতে থাকবেন, গুনাহ মাফ চাইতে থাকবেন, গুনাহ মাফ চাইতে থাকবেন। আল্লাহ। তো এই কথাটা আল্লাহর হাবিব ফরমান, আস-সাওমু জুন্নাহ, এক রাতে আসছে ওয়াসিয়ামু জুন্নাহ, রোজা হইল গুনাহ থেকে বাঁচার ঢাল। ঢাল দিয়া যেমন দুশ্মনের আঘাত থেকে বাঁচানো হয়, ঠিক শয়তান আর নফস আম্মারার আঘাত থেকে এই রোজা দিয়া বাঁচা হয়। রোজা হইল ঢাল, গুনাহ থেকে বাঁচার ঢাল। তো গুনাহ থেকে বাঁচার ঢাল হইল জাহান্নাম থেকে বাঁচারও ঢাল। আল্লাহ আল্লাহ আমাদেরকে রোজাগুলি রাখার তৌফিক দান করে। ও আমার ভাইয়েরা, এ রোজায় যে আমারে গুনার থেকে বাঁচাইব, যদি রোজা সহিভাবে রোজার হক আদায় করে রাখি। কেমন? রোজার কি হক আদায় করে রাখি? রোজার হক আদায় কেমনে করবেন? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহু আকবার। যে ব্যক্তি রমজানের রোজাগুলি রাখে, এর সওয়াবের উপরে ঈমান আইনা বিশ্বাস করে এবং সওয়াবের আশায়, ঈমান মানে সওয়াবের উপরে ঈমান আইনা, ইহতিসাবান মানে সওয়াবের তলব, সওয়াবের আশায়। তো যে ব্যক্তি ঠিক আল্লাহ এবং আল্লাহ রসুল রোজার যে সওয়াবের কথা বলছেন এটারে বিশ্বাস করে এবং এটা পাওয়ার আশায় রোজা রাখে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার পিছনে জিন্দেগির সব গুনাহ কি হয়ে যাবে? মাফ হয়ে যাবে। আল্লাহু আকবার। দেখছেন নি রোজায় কেমনে গুনাহ মাফ করায়? যে রোজা রাখলে গুনাহ মাফ। এক তো রোজায় ভবিষ্যতের জন্য গুনাহ মুক্ত জিন্দেগি নসিব করে, আর খোদ রোজার দ্বারা গুনাহ মাফ হয়। আল্লাহু আকবার, রোজার দ্বারা গুনাহ মাফ।
আল্লাহু আকবার। قال رسول الله صلى الله عليه وسلم كل عمل ابن آدم يضاعف الحسنة بعشر أمثالها। আল্লাহ তাআলা এত মেহেরবান যে মানুষ যখন কোনো নেক আমলের নিয়ত করে, বলে নেক আমলের কি করে, আল্লাহ ফেরেশতাদেরকে বলে এরে নেক আমল যেটা সওয়াব এটা দিয়ে দাও। এখনো আমল করে নাই, মাত্র নিয়ত করছে। নিয়ত করার সঙ্গে সঙ্গে আমল করার যে সওয়াব, এই সওয়াবটা সঙ্গে সঙ্গে তার আমল নামায় লেখা হয়। আল্লাহু আকবার। আর যদি বান্দায় কষ্ট স্বীকার করে আমলটা করে ফেলে, তো কমপক্ষে আল্লাহ তাআলা জাল্লা শানুহু 10 গুণ সওয়াব তাকে দান করেন। আর আমল যত সুন্দর হবে, যত সুন্নতের কাছাকাছি হবে, আমল যত এখলাসপূর্ণ হবে, ততই সওয়াব বাড়তে থাকবে। বাড়তে বাড়তে অনেকে একটা আমলের যে নির্ধারিত সওয়াব তার 700 গুণ বেশি লাভ করে। ভালো আছেন মুরব্বী? হাদিসটা শুনছেন নি যে আল্লাহ কি মেহেরবান? আল্লাহ বলেন, আল্লাহ হাবিব ফরমান, বনি আদমের সব আমল একে 10 700 পর্যন্ত, একে 10 700 পর্যন্ত। আল্লাহু আকবার। কেউ একটা আমল করে 10 গুণ সওয়াব পায়, কেউ 700 গুণ পায়। আল্লাহ আমাদেরকে 700 গুণ সওয়াব পাওয়ার মতন আমল করার তৌফিক দান করে। বাড়াইবেন কেমনে জানেন? নিয়ত যত সুন্দর হবে, নিয়তের মধ্যে গোলমাল নাই, এখলাস যত মজবুত হবে, এক। আর আমল যত সুন্নত মোতাবেক হবে, আমল যত কি হবে বলেন? সুন্নত মোতাবেক, সহিহ শুদ্ধ। আমরা অনেকে আমল করি কিন্তু আমাদের আমলের সওয়াব পাই না, পরিপূর্ণ পাই না, নষ্ট হয়ে যায়। আল্লাহ। তো আল্লাহ রাবি ফরমান একে 10 700 পর্যন্ত। এই যে হিসাব, এটা হইল নামাজ, যাকাত, হজ, উমরা, অন্যান্য আমলের বিষয়ে। ক্বাল আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইল্লা সাওম, হাদিসে কুদসি। আল্লাহর হাবিব ফরমান, স্বয়ং আল্লাহ তাআলা বলতেছেন, এই যে হিসাব একে 10 700 পর্যন্ত, এটা হইতে রোজা ভিন্ন, রোজা ব্যতিক্রম, রোজা মুস্তাসনা, রোজা আলাদা। রোজার একে কত? রোজার একে কত? এটার ব্যাপারে কি বলে আমার আল্লাহ বলেন, ফাইন্নাহু লি, রোজা হইল আমার, ওয়া আনা আজজি বিহি, আমি বেহিসাব দিয়ে দিব।